আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে কথা বলবো ত্রিকোণমিতিক অনুপাত ৯.১ এর ৯ নং প্রশ্নটা সমাধান করার চেষ্টা করবো। সবাই একটু মনোযোগ সহকারে দেখবা, যদি কেউ কোনো প্রশ্ন থাকে স্যারের করবা। হ্যাঁ, তো দেখো আমরা দেখি ৯ নম্বরটা কি আছে, cos a by 1 minus tan a plus sin a by 1 minus cot a equal to sin a plus cos a। আমরা কি করতাম, প্রমাণ করতাম। এই পুরো অঙ্কের মধ্যে ওই তিনটা সূত্র অ্যাপ্লাই দিব, ওই তিনটা সূত্র অ্যাপ্লাই করি পুরো অঙ্কটা আমরা করার চেষ্টা করি। ওকে, দেখো আমরা প্রথমে লিখতে পারি sir left hand side. তাহলে লেফট হ্যান্ড সাইড এটা দিয়ে আমরা সমাধান করি, তাহলে কি স্যারের বলো, cos a 1 minus tan a পরে কিতা plus sin a by কিতা 1 minus cot a।
Sin A by 1 minus cot A. Cot A.
ওকে, আচ্ছা এখানে আমরা কি করতে পারি স্যারের বলো যে স্যার উপরে cos যা আছে সেম রাখবো, 1 মাইনাস এখানে আমরা sin cos করবো, তাহলে আমরা tan এর পরিবর্তে কি লিখতে পারি, sin a by cos a।
Sin by cos. Cos.
এই যে সাইডে কিন্তু সূত্র লেখা আছে, আমরা বুঝছি এটা সূত্র। এখন আমরা কি লিখি sir, plus sin a by কিতা 1 মাইনাস কিতা আমার cot এর পরিবর্তে কি লিখতে পারি, cos a by
Cos A by sin A.
sin a। ওকে, আচ্ছা এখন আমরা কি করি স্যার বলো যে স্যার উপরে যা আছে আমরা তা রাখবো, আর নিচে কিন্তু আমরা লসাগু নিতে পারি। কি করতে পারি, লসাগু যদি আমরা নিই তাহলে কি হয়, লসাগু হইলে স্যার উপরে নিচে হইলে কিন্তু স্যার জাস্ট কসটা আমরা লসাগু নিব। তো এইটা দ্বারা এটা উপরের সংখ্যা 1 কিন্তু উপরের সংখ্যা সরাসরি গুণ cos a K cos মাইনাসের মাইনাস, এই cos দ্বারা এই cos রে ভাগ করলে এক জাতীয় সংখ্যা 1, sin a K sin, পরে প্লাস এটাও সেম করো, উপরে এটা যা আছে সেম রাখলাম, নিচে দেখো আমরা লসাগু নিব কি, এই যে এটা লসাগু নিব, তাহলে sin a এটা দ্বারা এটা সরাসরি গুণ হয়ে যাবে, কারণ একটা সিঙ্গেল সংখ্যা মানে উপরের সংখ্যা, তাহলে sin a K sin, পরে মাইনাসের মাইনাস, এই যে sin, এই sin এর মধ্যে একবার যায় 1 হয়, cos a K cos।
Cos. Sin.
ওকে, এরপরে আমরা কি করতে পারি স্যার উপরেরটা দেখো এটা কিন্তু উপরের সংখ্যা, এই মাঝখানে টান মানে কি এই একটা উপরের সংখ্যা বাকি দুইটা নিচের সংখ্যা। তা আমরা এখানে কি করতে পারি স্যার, তাহলে যেহেতু বাঘ আছে আমরা বাঘ না আমরা গুণ করবো, গুণ করলে নিচেরটা উল্টে দিব, তার মানে cosটা উল্টে দিব উপরে আর নিচে কিতা cos a minus sin a, ঠিক আছে, cos a minus কিতা sin a।
Sin A.
তারপরে আমরা সেম জিনিসটা এখানে করতে পারি, এখানে আমরা কি করি স্যার বলো প্লাস দেয়া পরে sin উপরেটা যা সেম থাকবো আর গুণ, ওই জায়গায় বাঘ থাকায় আমি গুণ করলাম, নিচেরটা উল্টে দিব, উল্টে গেলে কি থাকবে স্যার বলো sin a উপরে আর নিচে কিতা sin a
Sin A by sin A minus cos A.
Cos A, sin A minus কিটা এখানে মাইনাস হবে, মাইনাস cos A। এই জিনিসটা আমরা তো এতটুকু কি আমরা বুঝতে পারছি? এখানে কিন্তু কি আর কোনো প্রশ্ন আসেনি স্যারের বলো সাইন? হ্যাঁ, তাই একবারে সহজভাবে আমরা করছি, জায়গায় জায়গায় এখানে তার মান সূত্র বসাইছি, যে সূত্র আছে টেনের সূত্র বসাইছি এবং কি তার কটের সূত্র বসাইছি। এখন কটের টেনের কিন্তু আরেকটা সূত্র আছে, এটা কেন বসাই নাই আমরা? কারণ এটা বসাইলে কি হইতো না, এটা বসাইলে স্যার সাইন কস নিতে পারতাম না, অঙ্কটা আমি সহজে সমাধান করতে পারতাম না। এই জন্য আমরা কি করলাম স্যার, টেনের যেহেতু সাইন কসের একটা সূত্র আছে এবং কটেরও সাইন কসের সূত্র আছে, এটা আমরা সাইন কসের সূত্রতে অ্যাপ্লাই করলাম, ঠিক আছে? তো এতটুকু কোনো সমস্যা নাই, যেহেতু বোর্ডের মধ্যে পুরোটা জায়গা হয় না, তা আমরা কি করি, আমরা এটা খাইতে খাইতে করার চেষ্টা করি। হ্যাঁ, এরপরে আমরা এই লাইনের পর থেকে পরের লাইনটা আমরা উপরে করবো। তো যারা লেখার বাকি তারা লিখে নাও, ঠিক আছে? যারা লেখার বাকি আছে তারা লেখা শুরু। এরপরে দেখো এই লাইনটার পরবর্তী সময় কি লাইন আইতে পারে, মানে এই যে লাইনটা আমরা লিখলাম রয়েছে, যেহেতু জায়গা সংক্ষিপ্ত থাকার কারণে আমরা এই লাইনটা রাখছি, তারপরে তোমরা লাইন বাই লাইন লিখবা, এই লাইনের পরের লাইন আমরা লিখবো এখানে। তাহলে আমরা যদি এই লাইনের পর লিখতে চাই তাহলে কি স্যারের বলো সাইন, যে স্যার এই যে cos উপরের সংখ্যা, এই cos উপরের সংখ্যা, তাহলে cos এ cos এ কিটা গুণ, তাহলে উপরে কি দেব স্যারের বলো cos square a, আর নিচে কি দেব cos a minus sin a, পরে প্লাস এটা কি দেবে স্যারের সাইন sin square a, মানে যে sin দ্বারা এই sin, এটা উপরের সংখ্যা এটা উপরের সংখ্যা গুণ করলে sin a sin a sin square, আর নিচে কি আমার
Cos square A minus sin sin A minus cos
minus cos a, ঠিক আছে না? আচ্ছা এখন আমরা লসাগু নিতাম, দেখো জিনিস কিন্তু সেম, চিহ্ন ভিন্ন, এটা আমরা কি করতে হবে এক দ্বিতীয় চিহ্ন বানাইতে হইব, এটা আমরা পারি আমরা বানাইতাম। তাহলে উপরটা যা আছে সেম রাখলাম, cos square a আর নিচে কিটা cos a minus sin a, পরে প্লাস দা এটা কিন্তু এটার মতো বানাইলিম, লিখিলাম cos a minus কিটা আমার sin a, আর উপরে কিটা
sin square A
দেখো এখন কইতে পারবে স্যার এইটা তো এটা মিলছে না, কারণ উপরে আসলে sin আর নিচে sin, উপরে প্লাসের আপনার নিচে মাইনাসের, cosটা মাইনাস আপনার নিচে প্লাসের, তাহলে তো হইলো না। তাহলে আমরা কি করব ব্র্যাকেট দিয়া তার আগে আমরা কি দিব একটা মাইনাস দিব। দেখো মাইনাস দিলে কিন্তু সে আবার আগের জায়গায় ফিরে যাইব, কারণ মাইনাস দ্বারা তুমি যদি cos এর গুণ করো তাহলে cos তো হইলো প্লাসের, এটা মাইনাসের, -1, তাহলে মাইনাস দ্বারা গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস, আবার মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কি এই মাইনাস দেওয়ার চিহ্নটা চেঞ্জ হয়ে গেছে না? এখন আমরা কি করতে পারি স্যার, এখানে উপরে যা আছে সেম লিখতে পারি, আর নিচে দেখো আমরা কি করতে পারি লিখলাম একটু ইয়ে করে লিখতে পারি cos a minus sin a, পরে দেখো এই যে মাইনাস আর প্লাস, প্লাসে মাইনাসে minus, ওকে, পরে উপরে কিটা sin a আর নিচে কিটা আমার cos a minus হ্যাঁ স্কয়ার, ভেরি গুড, নিচে লিখতে আমার sin।
minus cos A minus sin A.
এখন আমরা এতটুকু বুঝছি না নি, আমরা এই নিচের লাইনটা মিটাই দেই।
Yeah.
হ্যাঁ আচ্ছা তাহলে মিটাই দিলাম।
Yes.
এরপরে কি করা যায়? তারপরে দেখো স্যার আমরা লসাগু নিতে পারি, কিনতে পারি লসাগু, যেহেতু আমার সেম সেম আমরা কি করতে পারি, এটা লসাগু নিতে পারি। তাহলে লসাগু কি স্যার বলো? স্যার আমরা cos a minus sin a লসাগু নিলাম, বুঝছেন? sin a আমরা লসাগু নিই, তাহলে এই যে এটা দ্বারা এটা ভাগ করলে কত হয়? সেম সংখ্যা 1, 1 দ্বারা cos টা গুণ করলে কি হবে স্যার বলো? cos square a minus এটা দ্বারা এটা ভাগ করলে কত হয়? 1, পরে গুণ করলে কি হবে? ঠিক আছে, এই যেটা পাইলাম একটু শেষ পর্যায়ে আমরা আসছি। এখন আমরা এখানে লিখি স্যার নিচে যা সেম লিখলাম cos a minus sin a, আর উপরে দেখো এই যে এটা তুমি a ধরো, এটা যদি b ধরো, তাহলে কি হইতেছে a square minus, তাহলে a square minus b square সূত্র কি? A plus b into a minus b। তাহলে এটা তুমি a ধরো, এটা তুমি b ধরো, তাহলে কি থাকবে sir? a plus b bracket দাও, ইনটু a minus কি আমার b মানে sin, ঠিক আছে না? এখন দেখো কোনটা কোনটা মিলে, এই যে এইটা আর এটা মিলে খাটা, তাহলে আমি পাইলাম নেই, হ্যাঁ cos a পরে কিটা প্লাস sin a, ঠিক আছে? পরে আমরা কি করতে পারি, যেহেতু দুই এটাই প্লাস, তুমি এখানে কি করতে পারো, সাইনটার আগে আনতে পারো, তাহলে sin a plus কিটা cos a, right hand side, বুঝছো নি? কেন? কারণ আমরা যদি দুই এটাই প্লাস থাকে আমরা ইচ্ছা মতো আট পিস করতে পারি, কোনো সমস্যা নাই। আমরা কি বুঝতে পারছি এটা? এটার মধ্যে কি আর কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, যদি প্রশ্ন থাকে স্যার করতে পারো। আশা করি তোমরা সবাই বুঝছো, আমি কিন্তু সুন্দর করে তোমরা বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে?